বানাবো একদম বাঙালি স্টাইলে পালং শাকের ঘন্ট, যেটি গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেখতে থাকবেন। পালং শাকের ঘন্টের জন্য আমরা নেব বেগুন, আলু আর পালং শাক। চলুন বানানো যাক। বেগুনটাকে ছোট ছোট করে কেটে নেব। আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার ছোট ছোট করে কেটে নেব। পালং শাকটাকে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। খুব কুচি করব না, অল্প ছোট ছোট করে কেটে নেব। পালং শাক নরম, এমনিতেই গলে যাবে। এই পরিমাণ আদাকে আমরা একটু গ্রেট করে নেব। কড়াইতে দেব বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো মটর ডালের বড়ি। বড়িটাকে বেশ লাল করে ভেজে নেব। বড়িগুলো বেশ সুন্দর লাল হয়ে গেছে। এবার এই বড়িগুলোকে তুলে রেখে দেবো। এগুলো সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো আর একটু সর্ষের তেল। তেলটাকে গরম করে এর মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন। দেবো একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দেবো।
এতে দেব পরিমাণ মতন লবণ, আর দেব সামান্য হলুদ গুঁড়ো, দেবো 1 চামচ মতন চিনি। বেগুনটা যেহেতু ভাজা ভাজা হয়ে এসছে, তাই আমরা এর মধ্যে থেকে বেগুনগুলোকে তুলে নেব। আপনারা আগে বেগুনটা ভেজেও তুলে রাখতে পারেন। আমি যেহেতু অল্প পরিমাণে করছি তাই এইভাবে একসাথে করলাম। বেগুনগুলো তুলে নিয়েছি। এবার আলুগুলোকে আরেকটু লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদাটা। আলুটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা শাকটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে রাখবো যাতে আলুটা এবং শাকগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এখন আমরা জল দেবো না, কারণ শাকের থেকে অনেকটা জল বেরোবে। এখানে শাকটা এবং আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে বেগুনগুলোকে মিশিয়ে দেবো। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো ভালো করে মিশিয়ে এবার গ্যাস বন্ধ করে 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তৈরি আমাদের পালং শাকের ঘন্ট। গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে।